সিদ্ধান্ত আমরা আমি ছাত্র সংগঠন করি সঞ্চালক বলার সময় বলছিলেন আমি স্টুডেন্টস ফান্ড পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি আমরা ছাত্র সংগঠন করতে গিয়ে জায়গায় জায়গায় পুলিশ আমাদেরকে তুলে নিয়ে গেছে ডিটেন করেছে আপনারা দেখেছেন গত এক সপ্তাহ আগে কিছুদিন আগে কলকাতার বুকে আমাদের দলের চেয়ারম্যান বিধায়ক ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাস সিদ্দিকীকে কিভাবে পুলিশ ঘুষি মেরেছে এবং কিভাবে তাকে টেনে হিচড়ে পিজন ভ্যানে তুলে তাকে ভেবেছিল জেল কাস্টাডি বা পুলিশ কাস্টডি দিয়ে আটকে রাখবে পারেনি মমতা ব্যানার্জির পুলিশের গালে থাপ্পড় মেরেছে ব্যাংসাল কোর্ট এবং চব্বিশ ঘন্টা পরে আমাদের নেতৃত্বরা আমাদের বিধায়ক সহ তার বেরিয়ে এসছে আর আমরা ময়না থেকে শুরু করে আওয়াল সিদ্ধি পর্যন্ত মিছিল করে আমাদের পর্যবেক্ষক বিশ্বজিৎ আমরা অভিনন্দন জানিয়েছি সেই মিছিলে তৃণমূলের বুকে ভয় ধরেছে যখন সেই ময়না থেকে শুরু করে আর আওয়াজ সিদ্ধি পর্যন্ত মিছিল হয়েছে কয়েক হাজার মানুষের মিছিল এবং সেই মিছিল থেকে একটাই স্লোগান উঠেছে তৃণমূল চোর তৃণমূল চোর তৃণমূল চোর আর সেইটা শুনে ওদের গাত্র দেওয়া হয়েছে তাই আমাদের মিছিল বাতিল করেছে তা বলি কি ওরা চুরি করেনি আমাদের মিছিল বাতিল করলে তো চুরিটা মিথ্যে হয়ে যায় না যারা চুরি করেছে তাদেরকে চোর বলবে যারা ডাকাতি করেছে তাদেরকে ডাকাত বলবে এটাই তো আমাদের শিক্ষা এটাই সাধারণ মানুষ আমরা জানি আমরা জানি আমরা আগের দিন আমাদের কাছাড়িতে পথসভা ছিল সেখানে আমি বক্তব্য রাখার সময় এবং আমার সহযোদ্ধা জুলফিকার বক্তব্য রাখার সময় যে শিক্ষাগত যোগ্যতা নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই কিন্তু উনি ইংরাজি বলতে গিয়ে বিধানসভায় লেজে গোবরে হয়ে গেছিলেন এটা পেপারে বেরিয়েছে এটা কোনো মন গড়া কথা বা আমরা কারুর থেকে শুনে বলছি না এবং সেইটা শোনার পরে তৃণমূলের কিছু কোচি নেতা তারা ফেসবুকে লেখালেখি করেছেন হাসিও পায় বলতে গেলে যে আমডাঙ্গার এমএলএর শিক্ষাগত যোগ্যতা নাকি ভাঙড়ার বিধায়কের যোগ্যতা শিক্ষাগত যোগ্যতার চেয়ে বেশি তাই আমি এই পেপার কাটিংগুলো নিয়ে এসেছি আপনাদের কাছে প্রথমটা আনন্দবাজার পত্রিকা উনিশে ফেব্রুয়ারি দু সতেরো সালের রিপোর্ট আনন্দবাজার পত্রিকা আনন্দবাজার পত্রিকা কি বলছে আনন্দবাজার পত্রিকা লিখছে টেবিলের উপর রাখা কয়েক পিসটা কাগজ গোটা বক্তৃতাটাই লিখে এনেছিলেন বছর পঞ্চান্ন রফিকুর রহমান তৃণমূলের আমডাঙ্গার বিধায়ক বিধানসভার বাজেট বিতর্কে অংশ নিতে তা দেখে গড় করে পড়েও যাচ্ছিলেন দিব্যি কিন্তু বিড়ম্বনা হল দু পৃষ্ঠা পড়ার পরে তৃতীয় পৃষ্ঠাটা খুঁজে পাচ্ছে খুঁজে পাওয়া যাচ্ছে না তখন আতিপাতি করে খুঁজছেন কিন্তু পাচ্ছেন না ফলে ভাঙা রেকর্ডের মতো তৃতীয় পৃষ্ঠার শেষটাই বারবার করে বলে যাচ্ছেন ক্রমশ অস্বস্তি পাচ্ছে তার ততক্ষণে আশেপাশে শুরু হয়েছে ফিস কোন বিরোধী বিধায়ক সেই বিধানসভায় নেই কারণ তারা ওয়াক আউট করে বাইরে আছে কিন্তু সতীর্থ তৃণমূল বিধায়ক টিপে হাসা হাসি করছে এমনকি আমরা বলছি না তার দলের বিধানসভায় লজ্জিত করছে অপমানিত করছে আজকে এই আমডাঙ্গা বিধানসভা থেকে এমএলএ নির্বাচিত হলেন হাসিম আব্দুল হালিম যিনি বিশ্বের বুকে আমডাঙ্গাকে রিপ্রেজেন্ট করতেন এই আমডাঙ্গার বুকে আরো অন্যান্য বিধায়ক যারা নির্বাচিত হয়েছেন তাদের ইতিহাস আছে তাদেরকে মানুষ সম্মান করে আর বর্তমান বিধায়ককে নিয়ে পেপারে এই লেখা বেরোয় শুধু আনন্দবাজার পত্রিকা নয় আমি পড়বো না শুধু আপনাদের দেখিয়ে রাখি বর্তমান পত্রিকা একই দিনের রিপোর্ট বিধানসভায় ইংরাজিতে বলতে উঠে খেই হারিয়ে লেজে গোবরে দশা হলো আমলাঙ্গার বিধায়কের বর্তমান পত্রিকা ওনারা বলছেন না যে আমাদের চেয়ারম্যানের কথা বলছেন ভাঙড়ের বিধায়কের শিক্ষাগত যোগ্যতার কথা বলছেন উইকিপিডিয়ায় যাবেন লিখবেন আলিয়া ইউনিভার্সিটি নোটেবেল পিপল অর্থাৎ আলিয়া বিশ্ববিদ্যালয়ের উল্লেখযোগ্য বিশেষ ব্যক্তিরা যারা আলিয়া বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী বা আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন প্রত্যেকের হাতে এখন অ্যান্ড্রয়েড ফোন আছে স্মার্টফোন আছেন গুগলে গিয়ে লিখবেন উইকিপিডিয়ায় যাবেন দেখবেন নোটাবেল পিপল বলে যে চারজনের নাম দেখাবে তার মধ্যে দ্বিতীয় নামটা রয়েছে নওসাদ সিদ্দিকি মেম্বার অফ ওয়েস্ট বেঙ্গল অ্যাসেম্বলি দু নম্বরের নাম রয়েছে আলিয়া বিশ্ববিদ্যালয়ের কয়েক কোটি ছাত্র ছাত্রীর মধ্যে তার শিক্ষাগত যোগ্যতার সঙ্গে ইংরেজিতে লেজে গোবরে হয়ে যাওয়া বিধায়কের শিক্ষাগত যোগ্যতার তুলনা করছেন আশ্চর্য হয়ে যায় আমি জুলফিকার বলছিল যে ওসব কেন এনেছি যে ওরা ওদের জন্য এসব নয় ওরা বলছে বলুক আচ্ছা ওদের এইসবের ওরা জানেও না ওরা বোঝেও না তাও আমি নিয়ে এলাম বলছেন একেবারে চুপ করানোর জন্য তাকে সুপার কাটিংগুলো দেখালাম ফিরে আসি আমডাঙাকে বংগুলি বারুদ মুক্ত করবে কোথায় আমরা যদি আপনাদের মনে হয় যে আমাদেরকে জানালে আমরা আপনার নাম প্রকাশ করব ভয় পাচ্ছেন আমাদেরকেও জানাতে হবে না পি এই মেল আইডিটা আপনারা মেল করে দেবেন যে এই গ্রামে এই জায়গায় বম মজুত করা হয়েছে বারুদ মজুদ করা হয়েছে দু ঘন্টার মধ্যে পুলিশ অ্যাকশন নেবে আমাদের সঙ্গে পুলিশের কথা হয়েছে আপনারা ভয় পাবেন না ভয় পেতে পেতে আমদাগার মানুষের দেয়ালে পিঠ থেকে গিয়েছে এই দু ছাব্বিশে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে ঢুকে দাঁড়িয়ে এই আমদাগার মুখ থেকে অপশাসন এই আমদাগার মুখ থেকে বোমা গুলি বারুদকে মুক্ত করতে হবে এবং সেই দায়িত্ব আমদাগার আড়াই লক্ষ ভোটারকেই নিতে হবে এই দায়িত্ব প্রত্যেকটা মা বোনদের নিতে হবে এই দায়িত্ব হিন্দু মুসলমান নির্বিশেষে প্রত্যেকটা মানুষকে নিতে হবে ছাত্র যুবদের নিতে হবে আগের দিন আমরা শুনছিলাম একটা প্রশাসনিক মিটিংয়ে আমাদেরকে প্রশাসনিক কর্তারা বলছেন আমরা অবাক হয়ে শুনছিলাম আমি ছিলাম আর সাইন ছিল বলছে আমডাঙ্গার বুকে ক্লাস টু থ্রির বাচ্চারা ড্রপ আউট হচ্ছে অর্থাৎ একটা বাচ্চা ক্লাস টু থ্রি অব্দি পড়তে গিয়ে তারপর আর পড়তে যাচ্ছে না এটা কোন আমডাঙ্গা কেন পড়তে যাবে না আজকে সরকারি শিক্ষার হাল কেন এরকম হবে আজকে স্কুল স্কুল দেখা যাচ্ছে প্রাইমারি স্কুল গুলো চারটের সময় বন্ধ হওয়ার কথা সেগুলো আড়াইটার সময় বন্ধ হয়ে যাচ্ছে একটা যে কোনো সরকারি স্কুলে প্রত্যেকটা টিচারের ঢোকার কথা দশটা পঁয়ত্রিশের মধ্যে দশটা পঁয়ত্রিশে প্রত্যেকটা টিচার ঢুকবে দশটা চল্লিশে প্রেয়ার হবে দশটা পঁয়তাল্লিশ থেকে ক্লাস শুরু হবে আমি তো বলবো আমডাঙ্গার আশি শতাংশের বেশি স্কুলে সঠিক সময়ে শিক্ষকরা ঢোকেন না এবং সঠিক সময়ের আগে বেরিয়ে চলে যায় আজকে সরকারি শিক্ষা ব্যবস্থাটা এই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে তাই আমাদের বিধায়ক আমাদের দলের চেয়ারম্যান পিচাদান তিনি কালীগঞ্জে যখন ক্লাস ফোরের মাত্র একটা বাচ্চাকে তৃণমূলের বিজয় উৎসব থেকে বোমা মেরে খুন করা হলো এবং এখনো পর্যন্ত শাস্তি না সেইখানে গিয়ে আমাদের চেয়ারম্যান বলেছিলেন যে আপনারা যদি না খেতে পান এক বেলা খাবেন না সেই পয়সা দিয়ে আপনার ছেলে মেয়েদেরকে শিক্ষা শিক্ষিত করুন একথা একজন বিপ্লবী বলতে পারেন বলতে পারেন আজকে সেই কথা শোনার পরে হিন্দু মুসলিম নির্বিশেষে ধরে দলে তারা আয় জয়েন করছেন আইসে যুক্ত হচ্ছেন আগামী চোদ্দ তারিখ দত্তপুকুরে তিনশো মানুষ তৃণমূল সিপিএম অন্যান্য দল ছেড়ে আয় যুক্ত হবে আগামী চোদ্দ তারিখ এই আমডাঙার বুকে ইতিহাস হয়ে থাকবে দত্তপুকুর অনেক কথা শোনা যায় এবং এখনো বাসন্দা বাতাসে ভাসছে তোরা আমডাঙার আটটা পঞ্চায়েতে যা করে নিবি করে নে আমরা দত্তপুকুরে তিনটে পঞ্চায়েতে করে নেবো কোথাও করতে দেবো না আটটাতেও করতে দেবো না দপ্ত পুকুরে করতে দেবো না এগারোটা পঞ্চায়েতের এগারোটাতে লিট নেবে আসে দু হাজার ছাব্বিশে কোনো জায়গায় লিগিং করতে দেবো না প্রতিটা জায়গায় চোখে চোখ রেখে লড়াই হবে আর এখন তো বর্তমানে আমি আগের দিনে বলেছি আমদাগায় তৃণমূল বলে আর কিছু নেই চারটে পাঁচটা দল এক একটা পঞ্চায়েত এক একটা দল এমএলএ এর বিরুদ্ধে দশজন এমএলএ এর পক্ষে দশজন মমতা ব্যানার্জির পক্ষে পাঁচজন অভিষেক ব্যানার্জির পক্ষে পাঁচজন চারিদিকে বিভক্ত তাই সেইখানে দাঁড়িয়ে ওরা কি করে আশা করে দু ছাব্বিশ জেতার দু ছাব্বিশ বুকে বিকল্প তৈরি হবে আমডাঙ্গা বদলাবে এটা আমডাঙ্গার মানুষ শপথ নিয়েছে এইদিকে আমদেবপুরে সভা হচ্ছে আমাদের দাবি সন্তোষপুর লিলি বিস্কুট কারখানার জমি বিক্রয় না করে ওই জমিতে বস্ত্র শিল্পের কেন্দ্র গড়ে তুলতে হবে অনেকেই যারা আমাদের জেনারেশনের জানেই না লিলি বিস্কুট কারখানাটা কোথায় সন্তোষপুর থেকে নীলগঞ্জ রোডে ওটার মুখে সন্তোষপুর থেকে মাত্র দু মিনিট গেলেই রোচক পড়বে এখন চায়ের দোকানগুলো হয়েছে তারপরেই রোচক এবং লোচকের পরেই দেখবেন একটা শিব মন্দির রয়েছে ওইটাই লিলি বিস্কুট কারখানা যেটা পাওয়ার হাউস লিলি বিস্কুট কারখানার জমিতে সরকার পাওয়ার হাউস তৈরি করছে আর বর্তমানে অভিষেক ব্যানার্জির নিজে দায়িত্ব নিয়ে আমাদের কাছে খবর রয়েছে ওই লিলি বিস্কুট কারখানার জমি বিক্রি করে দিতে চাইছে আমরা ইন্ডিয়ান সেকুলার ফর্ড এই আমডেগার বুকে প্রথম রাজনৈতিক সংগঠন রাজনৈতিক দল যারা বলছি ওই জমি বিক্রি করা যাবে না ওই জমিতে বস্ত্রশিল্পের শিল্পের কেন্দ্র গড়ে তুলতে হবে যাতে আমডাঙার খেটে খাত বাড়ির ছেলেগুলো বেকার যুবকগুলো তারা চাকরি করতে পারে তারা কাজ করতে পারে যাতে আমডাঙার আর্থ সামাজিক উন্নতি হয় তার জন্য লিলি বিস্কুট কারখানার জমিকে বিক্রি করা যাবে না ওখানে শিল্প গড়ে তুলতে হবে ওখানে বস্ত্রশিল্প শিল্প গড়ে তুলতে হবে আমরা ইন্ডিয়ান সেকুলার ফন্ড দাবি করছি আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দাবি করছি আমদাগা গ্রামীণ হাসপাতালকে সুপার স্পেশালিটি হাসপাতাল গড়ে তুলতে হবে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দাবি করছি আমদাগা করুণাময়ী মঠকে পর্যটন শিল্প হিসেবে কেন্দ্র হিসেবে গড়ে তুলতে হবে এবং হেরিটেজ ঘোষণা করতে হবে আজকে আমদাগা মন্দিরে করুণাময়ী মঠে সেখানে প্রসাদি শাড়ি বিতরণ হয় তৃণমূলের লোক যারা দোতলা তিনতলা বাড়ি তারাও শাড়ি পেয়ে যায় আর যারা পণ্যকুটিতে থাকে তাঁবুতে থাকে টালির চালায় থাকে তাদের বাড়িতে শাড়ি পৌঁছায় না আমরা অভিযোগ জানিয়েছি ডিএম এর কাছেও আমরা অভিযোগ জানিয়েছি আমনাগা থানাতেও আমরা অভিযোগ জানিয়েছি আমনাগা ব্লক ডেভেলপমেন্ট অফিসার ভিডিওর এর কাছেও যদি এবছরও ওইভাবেই শাড়ি ডিস্ট্রিবিউশন হয় আমরা করুণাময়ী মন্দিরের যারা পরিচালন কমিটিতে আছেন তার মধ্যে কিছু রাজনৈতিক নেতৃত্বরাও আছেন তাদের বিরুদ্ধে কোথায় অভিযোগ জানাতে হয় আমরা জানাবো কারণ আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাজনীতি করছি বিকল্পের কথা বলার জন্য তাই বিকল্পের কথা বলতে গিয়ে যেখানে যেখানে যেভাবে যেভাবে যা করতে হয় আমরা করবো সেই শিক্ষাটা আমাদের চেয়ারম্যান বিধায়ক আমাদেরকে দিয়েছেন আমরা এই ব্লকের মধ্যে আটটা পঞ্চায়েতের অনেক বিএলও নিযুক্ত হচ্ছিল বিএলও বিএল লেভেল অফিসার সেখানে আমরা দেখেছিলাম অনেক তৃণমূলের নেতা মধ্যে উপস্থিত হয়েছেন ইন্ডিয়ান সাধারণ সম্পাদক তথা

আমরা অভিনন্দন জানাই আমরা ধন্যবাদ জানাই ইন্ডিয়ান সেকুলার সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয়কে তিনি আজকে কলকাতায় ধর্মতলার ওয়াই চ্যানেলে ধর্মা উপস্থিত ছিলেন যেখানে আমাদের দলের চেয়ারম্যান সহ অন্যান্য রাজনৈতিক দল সামাজিক সংগঠনের নেতৃত্বরা উপস্থিত ছিলেন উনি ধর্ণামঞ্চ থেকে সোজা এখানে আসছে আসছেন সারাদিন অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে তিনি আমাদের পার্টিটাকে দাঁড় করাতে চাইছেন এবং এই আমডাঙ্গার বুকে বিকল্প প্রতিষ্ঠা করতে চাইছেন আমডাঙ্গার কাছে আরো একবার আবেদন রাখবো আসুন আপনারা নির্বাচনে আমরা এই তৃণমূলের এই অপশাসন থেকে মুক্তি চাই আমরা এই বমগুলি বঙ্গুলি রাজনীতি থেকে মুক্তি চাই আমরা তৃণমূলের এই অশিক্ষার রাজনীতি থেকে মুক্তি চাই যে আমরা দু হাজার ছাব্বিশে আমাদের আমডাঙ্গাতে আমরা বিকল্প প্রতিষ্ঠা করবো একা ভাঙনের বিধায়ক বিধানসভায় দুশো তিরানব্বইটা বিধায়কের বিরুদ্ধে সেই বিধায়ক লোকের পাশে আমাদের রামনেকা বিধায়ককে পাঠাতে চাই যাতে সেই লড়াই আরো জোরদার হয় যাতে মমতা ব্যানার্জী বিধানসভায় ঢোকার আগে দুবার ভাবেন ঢুকবেন কিনা একজনই ছেলেদের যখন মন্ত্রীরা ঢুকতে না ভয় পায় কি প্রশ্ন করবে